সাউথ হাইলাকান্দির মণিপুর বাগানস্থিত শ্রী শ্রী হনুমানজির মন্দির প্রাঙ্গণে দশ ফেব্রুয়ারি হইতে এই প্রথমবার শ্রী শ্রী ভগবান বিষ্ণু দশাবতার পূজা, শ্রী শ্রী শিব পূজা ও পঞ্চমুখী রুদ্র শ্রী হনুমানের পূজার আয়োজন করা হয়। দশ ফেব্রুয়ারি শনিবার হইতে একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার পর্যন্ত শ্রী শ্রী ভগবান বিষ্ণুর দশাবতার পূজা চলবে। আজ পূজার চতুর্থ দিনে মৎস্য, কচ্ছপ, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, দত্তাত্রেয়া, কল্কি অবতার তেরোটি বিগ্রহের মূর্তির পূজার্চনা করা হয়। অদ্যকার পূজায় সংকল্প করেন হাইলাকান্দির বন কর্মকর্তা অখিল দত্ত মহোদয়। তৎসঙ্গে মন্দিরের বিশেষ পূজারী পণ্ডিতজি সহ বীরবল কল কর্মকর্তা এবং তরুণ গৌর ও অন্যান্য কার্যকর্তাগণ। বেলা তিন ঘটিকায় পূজাপাঠ শেষে মহাপ্রসাদ বিতরণ করা হয়। হিন্দুপ্রাণ সনাতনী ভক্তগণের মনালিঙ্গনে পূজা প্রাঙ্গণ দেখা যায় অতীব আনন্দের জোয়ার। হাইলাকান্দির কারিজটা থেকে উর্মি পালের রিপোর্ট।
জয় শ্রীরাম, জয় হনুমানজি। গত গত দশ তারিখ থেকে দশ তারিখ থেকে আমাদের এখানে হনুমান মন্দির প্রাঙ্গণে দশাবতার পূজা, বিষ্ণু ভগবানের দশাবতার পূজা আয়োজন করা হয়েছে। হ্যাঁ, এবং আজকে হনুমানজির পূজা হয়েছে। আজকে মঙ্গলবার দিন হনুমান পঞ্চমুখী হনুমানজির পূজা হয়েছে এখানে। হ্যাঁ, এরপরে আগামী পনেরো পনেরো ফেব্রুয়ারি থেকে একুশ ফেব্রুয়ারি পর্যন্ত এখানে ভাগবত কথার আয়োজন করা হয়েছে। দিল্লি এবং বানারস থেকে আগত শ্রী রাধিকা
কিশোরীজি, কিশোরীজি।
রাধিকা কিশোরীজি এখানে ভাগবত পাঠ করবেন এবং আপনাদের সহযোগিতার একান্ত কাম্য। এবং এখানে সবাই দলে দলে যোগ করে এই ভাগবত কথাটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করুন এবং যাহাতে এখানে সুন্দরভাবে সব শেষ হয়, পূজা পাঠগুলো যেমন কোনো বাধা বিঘ্ন না হয়ে এখানে খুব সুন্দরভাবে শেষ শেষ হয়। আমাদের এই বীরবল বীরবল কল মহাশয়, ইনি সব সবটাতে তিনি না থাকলে এখানে পূজা আমার মনে হয় ওখানে করা সম্ভব হতো না। এই বীরবল থাকায় এখানে আমাদের প্রত্যেক প্রত্যেক পূজা পাঠ আমাদের খুব সুন্দর ভাবে সাফল্যমণ্ডিত হয়। এই বলে আমি এখানে
আমাদের এই বড় ভাইয়ের সবসময় আমরা সহযোগিতা পাই, এর লাগে আমরা আরো আছে, আমরা কাকু আমরা কাকু আছে, আর এখানে জনসাধারণ আছে, এই যে টাইন আছে, আমরা সবটাই সব কথায় আমরা সহযোগিতা করে চান্দা কালেকশন করা, তারপরে পূজা আরো আছে, আমরা আছে।
কাকু আছে, এখানে জনসাধারণ সবাই এখানে সব সবাই সবাই সহযোগিতা করে। আর কিছু রাখ রাখ। আচ্ছা, আমাদের প্রেমদা আছে, প্রেমরাজ গোয়ালা, উনি আমাদের যে ভাগবত যে কথা হচ্ছে এখানে ভাগবত কথা প্রেমরাজ গোয়ালা উনি ব্যবস্থা করে দিয়েছেন। ওনাদের মানে আনার জন্য, আনার নেওয়ার সব খরচ, এরপরে ভাগবত কথা সাথে খরচ সব প্রেমদাই এখানে ইয়ে করছেন। ঠিক আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, হর হর মহাদেব।
শুরু হয়ে গেছে। আমার নাম উর্মি পাল। আমি তো মিডিয়ার পক্ষ থেকে এখানে এসে আজ অনেক আনন্দ উপভোগ করলাম, যা আমি এতদিন পাইনি। তো আমাদের এখানে নিকটবর্তী এরিয়া এত বছর থেকে পুরানো হনুমান মন্দির যে এখানে দশাবতার পূজা চলে আসছে। তো আজ এই বছর আমাকে আমাকে নিয়ে তারা অতিথি হিসাবে পেয়ে তারাও যেরকম গর্বিত, আমিও অনেক আনন্দ উপভোগ করে আমি অনেক গর্বিত, অনেক আনন্দ উপভোগ করলাম। আজ আমাদের সহপাঠী সবাইকে নিয়ে আজ সারাটা দিন কাটাতে পারলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দশ তেরো জন দশাবতার পূজা তেরো জন বিগ্রহ মূর্তির সামনে আমরা সারাটা দিন কাটাতে পারছি। এটাই আমাদের হিন্দু সনাতন ধর্মের বহু সৌভাগ্যের এবং আধ্যাত্মিক জ্ঞানের এবং আমাদের সারাদিনের একটা ভালো সৎসঙ্গে থাকার একটা উৎস হিসাবে আনন্দের যোগান পাচ্ছি। তো এবার আমি চলে যাব। এখন পরিশেষে আমি আমার সবাইকে নিয়ে একটু দুই চার কথা সবাই বলছেন। এখানে এই যে আমাদের বিগ্রহগুলা আমার আমাদের সামনে আছেন, দশ অবতার, যেমন নরসিংহ অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, আজও আমি কখনো দেখিনি, আজ আমি নিজের চোখে দেখে অনেক ভালো লাগছে। আমার ছেড়ে যেতে ইচ্ছে করছে না, যদিও কিন্তু চলে যেতে হবে। আগামী দিন আমি আবার আসবো, তাদের নিয়ে আমি আবার ভিডিও করব, আবার সোশ্যাল মিডিয়ায় তাদের ফটো আপলোড করব। আমার অনেক ভালো লাগছে, আমার ইচ্ছে করছে না চলে যেতে, কিন্তু তবুও আজ চলে যেতে হবে।